কবিরাজ, আপনার জন্য এই কিতাব কিতাবুল ফেরাউনা, এটা লেখছেন আল মুফতি আব্দুর রহমানি। এই কিতাব পৃথিবীর নিষিদ্ধতম কিতাব। আপনারা যারা নতুন তারা এই কিতাব নেবেন না। এই কিতাব 100% কার্যকরী। এখানে দেখেন স্বামী ও স্ত্রীর মধ্যে মহাব্বত। এই কিতাব দিয়ে কারা কাজ করবেন? যারা বুজুর্গ, যারা 15-20 বছর 30 বছর ধরে কাজ করেন, যারা নাকি অসম্পূর্ণ কাজগুলো বাকি আছে, তাদের জন্য এই কিতাব। স্বামী স্ত্রী বশীকরণ, মিল মোহাব্বত, যত ধরনের কাজ আছে সকল কাজ এই কিতাব দিয়ে সম্ভব। এই কিতাব অরিজিনাল চন্দন কাঠের, যেন তেন কিতাব না এটা, এটা মিশরীয় কিতাব। যে কোনো রোগের মুক্তির জন্য এই যে এই তদবিরটি, আপনি পেটে ব্যথায় আক্রান্ত এবং অন্যান্য যত ধরনের শারীরিক সমস্যা আছে সকল শারীরিক সমস্যা এই তদবির দিয়ে সম্ভব। এই ধরনের কিতাব আপনার কাছে থাকা মানে আপনি একজন রাজা বাদশাহ নিজেকে মনে করতে পারেন। মহব্বতের মানুষকে কাছে আনার জন্য যে তদবির, সেটা এখানে দিলাম। সম্পূর্ণটা আপনারা পাবেন। এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি নকশা এবং হচ্ছে নিয়ম, পুরা জিনিসটাই আপনারা দেখতেছেন। মোবাইলে হয়তো বা অনেক কিছু ভালো বোঝা নাও যেতে পারে। আপনারা যারা মনে করেন যে এই কিতাবটা আপনার কাছে রাখা প্রয়োজন, আপনারা এই কিতাবটা নেবেন। যে কোনো ব্যক্তিকে হাজির করার জন্য যে তদবির, সেটাও পাবেন আপনারা। এই যে এখানে নকশা এবং নিয়মও আমি দিয়ে দিতেছি। ডান পাশে তার নকশা, সম্পূর্ণ আরবি হরফ দিয়ে এই কিতাব। এই কিতাবের অপব্যবহার আপনারা কেউ করবেন না। এগুলো পরীক্ষিত, যুগে যুগে পরীক্ষা করে হ্যাঁ এই কিতাব তৈরি করা হয়েছে। এটার নাম হলো কিতাবুল ফেরাউনা। এই যে দেখেন এখানে শত্রুকে খতম করে দেওয়ার জন্য যে তদবির, সেটাও আপনারা পাবেন এখানে। তার নকশাও দিয়ে দিলাম, নিয়মও আছে। ভিডিওতে আসলে সব কিছু দেখানো সম্ভব না, সব কিছু ভালো বোঝাও যায় না। তবে এটা এমন একটা কিতাব যে কিতাব আপনি একবারে সঠিকভাবে দেখতে পারতেছেন, খুবই ক্লিয়ার এবং অরিজিনাল মিশরীয় কিতাব। জিন দেখার আমল, আপনি কিভাবে জিন দেখার আমল করবেন সেই বিষয়ে এখানে পাবেন। দেখেন, এই যে কিতাব, এই কিতাব দিয়ে কি হয় না, আপনি হারানো ব্যক্তিকে ফিরিয়ে আনতে পারবেন, দূরের মানুষকে কাছে আনতে পারবেন, অব্যর্থ যে কাজগুলা সেগুলো করতে পারবেন। এক কথায় কবিরাজ ভাইদের জন্য এই কিতাব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু কবিরাজ ভাই আছে যারা জিন পালে, জিন দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে, বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করে। আমি তাদেরকে বলবো, এই কিতাব নিলে আপনার জিন মোয়াক্কেলের একটা কাজ হবে। দেখেন, স্বামী ও স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি করার জন্য যে তদবির, তার একাধিক নকশা এখানে দেওয়া আছে। পরবর্তীতে দেখেন, শত্রুকে পাগল করে বাড়ি থেকে বাহির করে দেওয়ার জন্য যে তদবির, সেটাও পাবেন। সকল কিছু আসলে বলতে গেলেও বলতে পারি না, আপনারা কিছু জিনিস বুঝে নেবেন। এখানে অনেক কিছু আছে যেগুলো দেখানো যায় না, দেখানো নিষেধ, দেখাইলে আমার সমস্যা হবে। এই কিতাবুল ফেরাউনা তাবিজের কিতাবটা আপনারা নেবেন, অল্প দামে পাবেন। এটা মিশরীয় কিতাব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।